ও মাই গড, বাতাসে ভেসে এ কেমন অবিশ্বাস্য গোল করল lautaro martinez, যা দেখে অবাক সবাই। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের 12তম রাউন্ডের ম্যাচ খেলতে পেরুর বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা। নিজেদের ঘরের মাঠে আজ বাংলাদেশ সময় ভোর 6টায় মাঠে নামে এই দুই দল। দর্শক, স্বাভাবিকভাবে নিজেদের ঘরের মাঠে শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলছিল আর্জেন্টিনা। একের পর এক আক্রমণ করে পেরুকে হতভম্ব করে দিচ্ছিল মেসি মার্টিনেজরা। কিন্তু এত আক্রমণ করার পরেও গোলের দেখা পাচ্ছিল না আর্জেন্টিনা। দর্শক, ম্যাচের 21তম মিনিটে গোলের সুযোগ পেলেও মিস করেন জুলিয়ান আলভারেজ। 21তম মিনিটে আলভারেজের শট হিট করে গোল পোস্টে। এছাড়া প্রথমার্ধে আরও দু একটি গোলের সুযোগ নষ্ট করে আর্জেন্টিনা। দর্শক, গোলশূন্য অবস্থায় প্রথমার্ধ শেষ করে দুই দল এবং আর্জেন্টিনা এই ম্যাচে গোলের দেখা পেয়ে যায় ম্যাচের 55তম মিনিটে। এ সময় প্রতিপক্ষের দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে lautaro মার্টিনেজের উদ্দেশ্যে বল বাড়িয়ে দেন লিওনেল মেসি। এরপর বাতাসে ভেসে অসাধারণ বলে কিকের মাধ্যমে গোল করে আর্জেন্টিনাকে এগিয়ে নেন lautaro martinez. ম্যাচের 55 মিনিটে lautaro মার্টিনেজের গোলেই এগিয়ে যায় আর্জেন্টিনা। এরপর আক্রমণের ধার বাড়াতে থাকে দলটি। দর্শক, এরপর আরও কয়েকটি গোলের সুযোগ পেলেও তা গোলে কনভার্ট করতে পারেনি আলবিসেলেস্তারা এবং ম্যাচে ফেরার অনেক চেষ্টা করলেও ব্যর্থ হয়েছে পেরু। কেননা আর্জেন্টিনার কড়া ডিফেন্স লাইনের কাছে পেরুর আক্রমণ ব্যর্থ হচ্ছিল বারবার এবং শেষ পর্যন্ত লিড ধরে রেখে পেরুর বিপক্ষে নিজেদের ঘরের মাঠে 1-0 গোলের দুর্দান্ত জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা। দর্শক, এই জয়ের দিন রেকর্ড করেছেন Argentine superstar Lionel Messi. Lautaro মার্টিনেজকে assist করার মাধ্যমে ইন্টারন্যাশনাল ফুটবলে সবচেয়ে বেশি অ্যাসিস্ট করার রেকর্ড করেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। বর্তমানে 78টি অ্যাসিস্ট নিয়ে জাতীয় ফুটবলে সবচেয়ে বেশি অ্যাসিস্ট লিওনেল মেসির দখলে। গত ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে 2-1 গোলে পরাজিত হয়েছে আর্জেন্টিনা। প্যারাগুয়ের ঘরের মাঠে 2-1 গোলে বিধ্বস্ত হওয়ার পর এবার নিজেদের ঘরের মাঠে ছন্দে ফিরল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, নিজেদের ঘরের মাঠে এবার বিশ্বকাপ বাছাইয়ের 12তম রাউন্ডের ম্যাচে পেরুকে 1-0 গোলে হারিয়েছে লিওনেল স্কালোনির দল। আর এই জয়ের মাধ্যমে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট টেবিল মজবুত করল আর্জেন্টিনা। দর্শক, বর্তমানে 12 ম্যাচ শেষে 25 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, আর্জেন্টিনার এই জয় আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আর্জেন্টিনার সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।